নমস্কার বন্ধু, আমি Malay Mukhopadhyay, Confederation of State Government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক এবং আমার পাশে মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয়, আমাদের কনফেডারেশনের সভাপতি। বন্ধু, আপনারা সকলেই জানেন যে গত সতেরোই মার্চ দু হাজার চব্বিশ এর আগে যে ডিএ মামলাটি অনুষ্ঠিত হয়েছিল, তার পরবর্তী চার মাস পর আগামী পনেরোই জুলাই দু হাজার চব্বিশ আবার মামলাটা উঠতে চলেছে। অনেক কর্মচারী বন্ধু আমাদের কাছে ফোন করে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কবে মামলাটা আছে সেই বার্তাটা জানতে চাইছেন এবং আমরা যথাসম্ভব তার উত্তর দিচ্ছি, কিন্তু অনেক ক্ষেত্রে সেগুলো দৃষ্টিগোচর না হওয়াতে অনেকের কাছে উত্তর পৌঁছাচ্ছে না। হয়তো তারা ভাবতে পারেন যে হয়তো আমরা তাদেরকে ইগনোর করছি, কিন্তু না, আমাদের সেই ইগনোরের কোনো মনোভাব নেই। আমরা সেটা অনেক সময় ওভারলুক করে যাই বা ফোন করলেও অন্য ফোনে ব্যস্ত থাকার জন্য উত্তর দিতে পারি না। তাই আগামী পনেরোই জুলাই দু হাজার চব্বিশ মাননীয় সুপ্রিম কোর্টের ঋষিকেশ রায় এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে উঠতে চলেছে। তবে যেহেতু প্রায় এখনও পঁচিশ ছাব্বিশ দিন বাকি আছে মামলাটা, আমরা যে কজ লিস্ট, সেই কজ লিস্ট এখনও আমরা পাইনি এবং তা পেলে নিশ্চয়ই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এবং বিশেষ করে একটি কথা আমরা বলতে চাই যে সত্যি কথা বলতে যারা অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ, যাদের পঁচাত্তর আশি পঁচাশি প্রায় নব্বই বছর বয়সও হয়ে আছে, তারাও আমাদেরকে ফোন করে বলছে যে মলয়বাবু, শ্যামলবাবু, আমরা কি এই জীবদ্দশায় এই যে ডিএ সেটা কি পাবো? খুব দুঃখজনক যে আমরা তার কোনো উত্তর দিতে পারছি না, কারণ আজ বারোটা মামলা হয়ে গেলেও মামলার এখনো শুনানি হয়নি। আমাদের কাছে এই প্রশ্নও করছে, মলয়বাবু আমরা কি প্রধান বিচারপতির কাছে, মাননীয় প্রধান বিচারপতির কাছে কোনো প্রে দিতে পারি না? তখন আমরা তাদেরকে বলেছি, দেখুন নিশ্চয়ই এই মামলা তো শুধু আমাদের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের মামলা নয়, এই মামলা সার্বিকভাবে মামলা, নিশ্চয়ই পারেন সম্মানিতভাবে এবং সম্মানজনকভাবে নিশ্চয়ই কোনো বার্তা সেখানে প্রেরিত করতে পারেন। আপনারা যদি করতে চান আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা যেহেতু মামলাকারী সংগঠন, আমাদের এখনও বিশ্বাস ভরসা আছে মহামান্য সুপ্রিম কোর্টের উপর। তাই আমাদের বিশ্বাস যে আগামী যে পনেরোই জুলাই মামলাটি আছে সেটা নিশ্চয়ই মামলাটি প্রধান বিচারপতি নির্দেশ দেবেন যাতে শোনা হয়। আরও একটা বলি যে আমাদের পনেরোই জুলাইয়ের পরের দিন আরও একটা ভারপ্রাপ্ত যে মামলা আছে, বিশেষ করে সেদিকেও দৃষ্টি থাকবে সবার। সেই কারণে আমাদের মামলা পনেরো তারিখের পরে ষোলোই জুলাই যে এসএসসি যে মামলা, সেই মামলাটাও কিন্তু সুপ্রিম কোর্টে আছে। এক্ষেত্রে দুটো মামলা যাতে নিষ্পত্তি হয়, আমরা আইনের দিকে তাকিয়ে আছি, যা রায় দেবে সেই রায় আমরা মাথা পেতে নেব।